বেশ কিছুদিন যাবত আমার সামনে শুধু এই ভিডিওটাই আসতেছে, ফারিয়া নেওয়াজাপুর এই লেটকা খিচুড়ি দিয়ে গরুর মাংস খাওয়ার ভিডিওটা। আর এই ভিডিও দেখে নিজেকে আটকাতে না পেরে আমি চলে গিয়েছিলাম ভরপেট ফারিয়া নেওয়াজাপুর রেস্টুরেন্টে। আর যেই তাদের রেস্টুরেন্টে তাদের অ্যাম্বিয়েন্স দেখে আমি বেশ ইমপ্রেস হয়েছিলাম। পুরো বাঙালিয়ানা থিমে হচ্ছে তাদের এই রেস্টুরেন্টটা ডেকোরেশন করেছে। তাদের মেনুতে যেহেতু এই সিগনেচার আইটেমই হচ্ছে তাদের এই লেটকা খিচুড়ি, আর এটা কিন্তু টোটালি ঘিয়ে বানানো। দেন আমি হচ্ছে তাদের এই নাগা বিফ ভুনাটা ট্রাই করেছিলাম। গরম গরম ঘিয়ে তৈরি লেটকা খিচুড়ি দিয়ে তাদের নাগা বিফটা ট্রাই করার জন্য আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম। দেন আমি তাদের এখান থেকে এই ধনেপাতার ভর্তাটা নিয়েছিলাম, এটা হচ্ছে 50 টাকা ছিল। তারপর লেটকা খিচুড়ির উপর একটু লেবু চিপড়িয়ে দিছি, কারণ লেবুর সাথে লেটকা খিচুড়ির কম্বিনেশন আমার কাছে অনেক ভালো লাগে। খিচুড়িটা এত বেশি মজা ছিল। আর এখান থেকে কিন্তু সুন্দর ফ্রেশ একটা ঘিয়ের ঘ্রাণ আসতেছিল। নাগা বিফ ভুনার যে স্পাইসিনেসের ব্যালেন্সটা ছিল, এটা একদম পারফেক্ট ছিল। আর এই বিফ ভুনার যে মাংসটা এত বেশি সফট ছিল, আর এটা দিয়ে খেতে বেশ মজা লাগতেছিল। আমার কাছে তাদের এই ধনেপাতার ভর্তাটা এভারেজ মনে হয়েছে, খুব আহামরি ভালো লাগে নাই। মনে হয়েছে এটা যদি ভাত দিয়ে খেতাম তাহলে হয়তো বেটার লাগতো। দেন আমি এখান থেকে নিয়েছিলাম একটা লেবু পানি, লেমন মিন্ট নিয়েছিলাম। এটা আমার কাছে এভারেজ মনে হয়েছে, এটাও তেমন আমার কাছে ভালো লাগেনি, বাট আপনারা চাইলে হচ্ছে এটা ট্রাই করতে পারেন। আর আপনারা কারা কারা আমার মতো ভরপেটে গিয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর কে যান নাই, যাওয়ার ইচ্ছা আছে সেটাও আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।
মাত্র 1050 টাকা দিয়ে আপনারা কিন্তু একদম ভরপেট ইফতার করতে পারবেন, তাও আবার দুইজন মিলে। রিসেন্টলি আমরা শপিং করতে বের হয়েছিলাম, আর শপিং করতে করতে যখন ইফতার টাইম হয়ে গিয়েছে আমরা ধানমন্ডি শেফ টেবিলে চলে গিয়েছিলাম। আমরা বাজেটের মধ্যে একটা ইফতার প্ল্যাটার খুঁজছিলাম, আর দেখলাম যে জায়কাতে হচ্ছে একদম বাজেটের ভিতরে ভরপুর একটা ইফতারের প্ল্যাটার সার্ভ করছে। এটা হচ্ছে আমরা ইফতারের জন্য নিয়ে নিলাম। ফার্স্টলি এখানে হচ্ছে আপনারা একটা জিলাপি পাবেন, আর এটা কিন্তু স্যাফরনের একটা জিলাপি। এই প্ল্যাটার আমি স্যাফরনের এরকম প্রিমিয়াম জিলাপি পাবো, I can expected. Appetizer হিসাবে এই প্ল্যাটারে কিন্তু শর্মা পাবেন, এরকম চিকেন পাবেন উইথ রাইস, এরকম বড় সাইজের দুইজনের জন্য কিন্তু সাসলিক থাকবে। আর এইটা ছিল দুইজনের জন্য পাকোড়া আইটেম, আর এটা কিন্তু অনেক বেশি ক্রিস্পি অ্যান্ড মজাদার ছিল। দেন আরও থাকছে চিকেন মাসালা, আর এখানে হচ্ছে 4 পিস নান থাকবে। এটা হচ্ছে চিকেন মাসালা দিয়ে খাওয়ার জন্য একদম পারফেক্ট। আর এই চিকেন মাসালাটা জাস্ট ওয়াও ছিল। দেন আমরা হচ্ছে এখানে শর্মা নিয়েছিলাম। I think এই প্ল্যাটারটা একদম ওয়ার্থ ইট। 1050 টাকায় কিন্তু দুইজনের জন্য একদম পারফেক্ট একটা ইফতার প্ল্যাটার ছিল। খুব ইজিলি আমরা এটা শেয়ার করে খেতে পারছিলাম। আমি তাদের এখান থেকে মুরগ মাখান অ্যান্ড নাল্লি নিহারিটা নিয়েছিলাম, আর এটা আমার কাছে বেশ ভালো লাগে। মুরগ মাখান তো আমি অলওয়েজ জায়কা থেকেই ট্রাই করি। আপনারা যারা ইফতারের জন্য একটা ভালো বাজেটের মধ্যে প্ল্যাটার খুঁজছেন, আপনারা কিন্তু অবশ্যই জায়কাতে যাবেন। আর হ্যাঁ, জায়কাতে যারা ইফতার প্ল্যাটারের জন্য যাবেন তারা অবশ্যই হাতে একটু টাইম নিয়ে যাবেন, কারণ এত বেশি রাশ থাকে। 1050 টাকা এই প্ল্যাটারটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর লাস্টলি আমি তাদের এই দিলকুশ শরবত অ্যান্ড মহব্বতের শরবতটা ট্রাই করেছিলাম, আর এটা কিন্তু একদম ওয়ার্থ ইট ছিল, আর প্রাইসও অনেক বেশি কম ছিল, 155 টাকা। আর এই সুন্দর কিউট বোতলটা কিন্তু আপনারা একদম ফ্রিতে পেয়ে যাবেন।
মাত্র 389 টাকায় পাওয়া যাচ্ছে gold digger.
Yes, you heard that right, gold digger platter কিন্তু চলে এসেছে রোড সাইড কিচেনে। রিসেন্টলি দেখলাম এই গোল্ড ডিগার প্ল্যাটারটা রোড সাইড কিচেনে বেশ হাইপে আছে।
আর এইখানে তাদের এই গোল্ডেন প্ল্যাটারটা কিন্তু অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির।
আর এটা ট্রাই করার জন্য আমি গিয়েছিলাম তাদের বসুন্ধরা ব্রাঞ্চে। আর আমার কাছে তাদের এই বসুন্ধরা ব্রাঞ্চের এই রুফটপের এই কর্নারটা বেশ ভালো লাগে। আর এই প্ল্যাটারে কিন্তু থাকছে দুইজনের জন্য ফ্রাইড রাইস, চিকেন কারি, যেটা দুইজন একদম পেট ভরে খেতে পারবেন, আরও থাকছে চিলি চিকেন। আর হ্যাঁ, এখানে কিন্তু আপনারা দুইজনের জন্য এরকম বড় বড় পিসের স্মোকি চিকেন পেয়ে যাবেন। আর এই স্মোকি চিকেনটা এত বেশি মজা যে দুইজনের চিকেন আপনি একাই খেতে পারবেন। আর তাদের চিকেন কারি, চিলি চিকেন এটাও বেশ মজাদার ছিল। আর এই গোল্ড ডিগার প্ল্যাটারটা হচ্ছে 799 টাকা দুইজনের জন্য। তো এই রামাদানে যদি আপনি ভালো কোনো কিছু ট্রাই করতে চান, আমি রেকমেন্ড করব অবশ্যই আপনি এই গোল্ড ডিগার প্ল্যাটারটা ট্রাই করবেন। আমার মতো কার কার তাদের এই আউটলেটটা অনেক বেশি ভালো লাগে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।